প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা লোক একটা কথা শেয়ার করতে চাচ্ছি। মানে অনেক দিন যাবৎ কিন্তু আমি একটা বাঙ্গা মোটরসাইকেল চালাইতেছি, আপনারা জানেন। তো এই মোটরসাইকেলটা মানে এখনও কিনি নাই, কেনার একটা প্রিপারেশন নিয়েছি যে মোটরসাইকেলটা কিনবো। তো নাম্বার লাগানো হয় নাই এখনও। তো এই মোটরসাইকেলটা আজকে আমি বাড়ির থেকে নিজেই চালাই আসছি, মানে যে গাড়ি সে আমাকে বলছে আপনি চালাইয়া গাড়িটা দেখেন মজা পান কিনা, যদি চালাইয়া গাড়িটা ভাল লাগে তাইলে আপনি গাড়িটা আমাতে নিতে পারেন, আমি গাড়িটা আপনারে দিমু। তো এই জন্য আমি গাড়িটা সাথে নিয়ে আসছি এবং চিন্তা করতেছি যে আপনারা সাথে একটু শেয়ার করি যে গাড়িটা কিন্তু চলছে আপনার কত, একুশশো একুশশো তিরাশি কিলোমিটার চলছে মাত্র গাড়িটা, একুশশো তিরাশি কিলোমিটার চলছে, কিন্তু গাড়ি কিন্তু তেমন বেশি চলে নাই। এখন ফিউর নতুনই দেখা যাচ্ছে, সব কিছু নতুনই আছে। মানে এই যে আমার কিন্তু ফার্মেসি যে এখানে সামনে দেখেন গাড়িটা সামনে এনে এখন রাখছি, কিন্তু আপনারা আমার একটু কমেন্টে বলবেন যে কত হইলে গাড়িটা কিনা যা। এখন যতই নতুন তা হোক গাড়ি, কিন্তু এখন কিন্তু বর্তমানে সেকেন্ড হ্যান্ড, এদিকে আসো সেকেন্ড হ্যান্ড। তো প্রিয় বন্ধুরা, আপনার কাছে একটা রিকোয়েস্ট, যারা বাইক চালান এবং যারা বাইক কিনেন আমাকে একটু পরামর্শ দিবেন। আপনারা পরামর্শ পাওয়ার পরে আমি বাইকটার দাম দর করব এবং কেনার চেষ্টা করব। কিন্তু আজকে আমি নিয়ে আসছি, উনি আমার ইচ্ছা করে দিছে যে আপনি গাড়িটা নিয়ে যান, নিয়ে চালায় দেখেন, যদি আমার গাড়িটা ভালো লাগে, আমার মানে গাড়ির যে সাউন্ড এবং গাড়ির স্পিড বা গাড়ির কন্ডিশন আপনি চালাইলে তো বুঝবেন, আপনি যেহেতু বাইক চালান, তো এই জন্য আমাকে গাড়িটা উনি দিয়ে দিছে। তো আমিও নিয়ে আসছি। তো অনেক ধুলবালু পরে আছে দেখা যাচ্ছে, কিন্তু এমনি ফিউরি গাড়িটা একবারে ফিউর। এদিকে একটু সামনে আনো, এই যে এদিকে ইঞ্জিন টিঞ্জিন কিন্তু একেবারে ফিউর বোঝা যাচ্ছে, একেবারে ফিউর বোঝা যাচ্ছে। হরেন টরেন সব কিছু সব কিছুই ঠিক আছে মিয়া মিয়া। তো সবাই একটু দয়া করে কমেন্টে বলবেন যে কত হইলে আমি গাড়িটা নিতে পারি। তো সবাই আমাকে এই সহযোগিতাটা করবেন এবং ভিডিওটা সবাই শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পারে, যারা বাইক চালা ওরা যাতে আমার একটা সুন্দর ডিসিশন দিতে পারে যে গাড়িটা আমি কত হইলে কিনতে পারি। আমি একটু স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাইতেছি গাড়িটা, যে সাউন্ড অনেক সুন্দর সাউন্ড। হ্যাঁ, এটা গেছে হুইলে আবার যে সাউন্ড, সেই সাউন্ড অনেক ভালো মনে হইতেছে গাড়িটা, এমনি ভালোই হইব মোটামুটি, তো কিনা যা মনে হয়। তো আপনারা একটু রেটটা বলবেন কত হইলে কিনতে পারি। সবার কাছে একটা রিকোয়েস্ট আমার যে কত হইলে গাড়িটা আমি কিনলে ঠকবো না। তো সবাই আমার ভিডিওটা দয়া করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।